ফুল ফুটেছে আপারও মনে, ট্রাম্প আপার কত যে আপন, দেখা না দিলে আপা কথা কইও না, দেখা না দিলে আপা কথা কইও না। আসলে আপা যদি ওই হিন্দুস্তানে থেকেই আসলে মনের মধ্যে ফুল ফুটায় আর লাড্ডু ফুটায় তাহলে তো লাভ হবে না। আমরা তো চাই আপাকে এই গুলিস্তানে আপা আসুক, আপার যদি সাহস থাকে তাহলে আপা ট্রাম্পকে নিয়ে আসুক গুলিস্তানে। আমরা বলবো যে নূর হোসেনের গণতন্ত্র দিবসকে আপা পুঁজি করে আজকের এই গুলিস্তানে তারা সমাবেশ ডেকেছে, সেই নূর হোসেন কি ছিল, তার বুকে কি লেখা ছিল? স্বৈরাচার নিপাত যাক। যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই স্বৈরাচারী ছিল, সে কিভাবে নূর হোসেনকে তার পুঁজি করে এইখানে সমাবেশ ডাকতে পারে? আসলে AwamiLeague আর তার ছাত্র সংগঠন ছাত্রলীগ, তাদের কোনো লজ্জা শরম নাই বলেই তারা এখনো পর্যন্ত এইভাবে এইখানে সমাবেশ ডাকতে পারে। আমার মনে হয় তাদের আসলে এই বাংলাদেশে আর কোনো জায়গা হওয়ার দরকার নাই।
স্বৈরাচারের মা জননী খুনি হাসিনা কোথায় বসে আন্দোলন চালানোর চেষ্টা করছিল? দিল্লিতে। বাংলাদেশের রাজনীতি সারা জীবন থাকবে দিল্লি ভার্সেস ঢাকার মধ্যে। আমরা কি যেন শুনেছিলাম জিরো পয়েন্টে নাকি তিল ধারণের জায়গা পাওয়া যাবে না, একটাও দেখা যাচ্ছে না সোনার ছেলেদের, সবাই হারিয়ে গিয়েছে, সবাই গর্তে ঢুকে গিয়েছে। আমরা আগেও মাঠে ছিলাম, আমরা আজকেও মাঠে আছি। ভবিষ্যতে বাংলাদেশের বুকে যদি আর কখনো স্বৈরাচারের থাবা গাড়তে চাই, আমরা সেদিনও মাঠে থাকবো ইনশাআল্লাহ। থাকবো কিনা?
AwamiLeague তার নিজের কর্মী সেই যুবলীগের নূর হোসেনের রক্তের সাথে বেইমানি করেছে, কিন্তু আমরা বলতে চাই আমরা নূর হোসেনের রক্তের সাথে বেইমানি করি নাই। আমরা এই 24-এর গণ অভ্যুত্থানে যখন মিছিল করেছি তখন কিন্তু আমরা নূর হোসেনকে ধারণ করেছি। আমরা স্লোগান দিয়েছি, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। আর আজকে এই 10 নভেম্বর আমরা এই স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দোসর যে AwamiLeague, তাদের বিচারের দাবিতে আমরা দাঁড়িয়েছি। আমরা বলতে চাই যে ইতিহাসকে AwamiLeague কবজা করতে চেয়েছে, যে ৭১-এর ইতিহাস, যে ৯০-এর ইতিহাসকে তারা দলীয়করণ করতে চেয়েছে, সেই ইতিহাস জনমানুষের সংগ্রামের ইতিহাস। আমরা আজকে এখানে প্রতিজ্ঞা করতে চাই, আর কোন নূর হোসেন আমরা রাস্তায় দেখতে চাই না, আর কোন আবু সাইদ, আর কোন মুগ্ধ, আর কোন ওয়াসিম, আর কোন তাহমিদ, আর কোন রিয়া গোপ এভাবে নির্মমভাবে এই দেশে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে মারা যাবে না। এইটা আমাদের প্রতিজ্ঞা। আর সেটার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। এই খুনি, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোসর কি পরিমাণ বেহায়া, কি পরিমাণ নির্লজ্জ, পাখির মতো গুলি করে গত জুলাই আগস্ট মাসে তারা মানুষকে হত্যা করেছে। একটু পরিমাণ অনুশোচনা তাদের মধ্যে নাই। AwamiLeague যে গণহত্যা দেশে চালিয়েছে, সে গণহত্যার প্রপার বিচার, প্রপার তথ্য প্রমাণ সহকারে বিচার আমরা নিশ্চিত করতে চাই, যাতে শত শত বছর মানুষের কাছে উদাহরণ হয়ে থাকে যে কোনো ধরনের ফ্যাসিবাদী ব্যবস্থা আমরা পাল্টা ফ্যাসিবাদ দিয়ে মোকাবেলা করি নাই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।